আমি ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান। আজকে আমার এক রোগী, আমার খুব ভালো একজন রোগী, নুরুন নাহার। ওনার আসলে যে রোগটি আসলে আমরা অনেক সময় রোগীদের বলতে একটু খারাপ লাগে, ওনার জিহ্বায় একটি মারাত্মক রোগ, যাকে আমরা ক্যান্সার বলে থাকি, সেরকম একটি ক্যান্সার নামক রোগে আক্রান্ত হয়েছিলেন। উনি দীর্ঘদিন থেকে পান, জর্দা এগুলো সেবন করতেন। যাই হোক, ওনার রোগটি নির্ণয় করার পরে ওনাকে আমি একটি অপারেশন করি। অপারেশন করে জিহ্বার কিছু অংশ ফেলে দিতে হয়, ফেলে দিয়ে নতুন করে জিহ্বা বানাতে হয় এবং গলায় অনেক সময় মেটাস্টেসিস থাকে, সেই জন্য গলারও আমরা অপারেশন করি। আশার বিষয় হলো যে আলহামদুলিল্লাহ যে ওনার অপারেশনের পরে আমরা যে হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করি, মাংস পরীক্ষা করি, সেই মাংস পরীক্ষার রিপোর্ট খুবই ভালো আসে। প্রত্যেকটা রিসেকশন মার্জিন টিউমার ফ্রি থাকে এবং গলায় যে আমরা নেক ডিসেকশন করেছি সেখানেও টিউমার পুরোপুরি মুক্ত। বলা যায় যে উনি এখন ক্যান্সার থেকে পুরোপুরি মুক্তি লাভ করেছে, উনি এখন সুস্থ আছে। আপনি এখন আসলে কেমন আছেন? অপারেশনের পরে আপনি কেমন আছেন?
অপারেশনের পরে আমি আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আপনার মুখে খেতে বা কথা বলতে কি খুব সমস্যা হচ্ছে?
হ্যাঁ। না না, সমস্যা হয় না। আমি আগে থেকে এই যে করার পর থেকেই, দুদিন পর থেকে একটু একটু বার্তাইলাম, একটু একটু কথা বলতাম, সবাই ডাকতাম, সবাই আইতো আমার কাছে।
তা এখন আপনি একটু হা করে জিহ্বাটা দেখাবেন, হা করে একটু জিহ্বাটা দেখান তো। হ্যাঁ, আর গলার কাটাটা দেখান একটু। ঠিক আছে। তার মানে জিহ্বার অপারেশন করার পরেও আবার নতুন করে জিহ্বা আগের মতো হয়ে যায় এবং তার কোনো খেতে এবং কথা বলতে সমস্যা হয় না। আমার একটি পরামর্শ থাকবে আমার সাধারণ মানুষদের জন্য, আপনারা অবশ্যই তামাক, পান, জর্দা, গুড় এগুলো পরিহার করেন, মুখের ক্যান্সার থেকে নিরাপদ থাকেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।